আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারদের জন্য আইবিএতে এমবিএ করার সিদ্ধান্তটা কেমন? আজকের ভিডিওতে এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। আমি দুইটা ক্ষেত্রে বা দুইটা বিষয়ে বা দুইটা দিক থেকে আলোচনাটা করতে চাই। একটা হচ্ছে ইঞ্জিনিয়ার যারা, তারা যদি এমবিএ করে তাদের ইন্ডাস্ট্রিতেই ক্যারিয়ার করে, সেক্ষেত্রে এমবিএর ইম্প্যাক্ট কতটা? এমবিএটা আসলে আপনাকে দুই দিক থেকে সাহায্য করবে। এক হচ্ছে আপনার নিজেরই একটা ইন্টারেস্ট থাকবে, আপনি যেই ফিল্ডে ইঞ্জিনিয়ারিং করেছেন সেই ফিল্ডে যদি আপনি ক্যারিয়ার করেন। দ্বিতীয়ত, টপ ম্যানেজমেন্ট আপনার প্রতি কনফিডেন্সটা বেশি পাবে, কারণ আপনার ইঞ্জিনিয়ারিংয়ের সাথে একটা এমবিএ ডিগ্রি আছে। যেমন আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে বিএসসি করে আমি একটা ব্যাটারি কোম্পানিতে আমার ক্যারিয়ার শুরু করেছিলাম। তো সেক্ষেত্রে আমি নিজেও ইন্টারেস্টেড ফিল করেছি ওই বিষয়ে বা ওই ফিল্ডে। আর দ্বিতীয়ত টপ ম্যানেজমেন্ট থেকেও তারা যেহেতু জানতো যে আমার ব্যাচেলার্স ডিগ্রি কেমিস্ট্রি বা অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে, সুতরাং তারাও কিন্তু অন্যদের থেকে আমার প্রতি বেশি কনফিডেন্স ফিল করতো। তো এই দুই দিক থেকে আপনি সুবিধা পাবেন। এখন অনেকে আছে যারা চান যে আমি ইঞ্জিনিয়ারিং করেছি কিন্তু আমি আমার ফিল্ডে আর থাকতে চাই না, আমি মার্কেটিং বা ফাইন্যান্স বা অন্য কোনো ফিল্ডে আমি আমার ক্যারিয়ারটাকে শিফট করতে চাই। তাদের ক্ষেত্রে কি? তাদের ক্ষেত্রেও আসলে এমবিএ ডিগ্রিটা হয়তো সেরকম কোনো অন্যদের থেকে ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর হয়ে দাঁড়াবে না, কিন্তু তারা চাইলে নির্দ্বিধায় তাদের ফিল্ড চেঞ্জ করতে পারে বা তাদের ক্যারিয়ারের যে শিফটের কথা তারা ভাবছেন সেদিকে তারা যেতে পারে। সেক্ষেত্রে হয়তো ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা তাদেরকে এক্সট্রা বা অ্যাডিশনাল কোনো ভ্যালু অ্যাড করবে না। তো দুই দিক থেকেই আমরা যদি চিন্তা করি যে ইঞ্জিনিয়াররা কি এমবিএ ডিগ্রি করতে পারবে? অফকোর্স করতে পারবে। তারা যদি তাদের ফিল্ডে থাকে তাহলে এটা তাদের ক্যারিয়ারে একটা ভ্যালু অ্যাড করবে। আর যদি তাদের ফিল্ডে নাও থাকে, স্টিল তারা ভালো একটা ক্যারিয়ার করার অপরচুনিটি বা সুযোগ পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।